হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Freelancing Information T V channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে PAWS Telegram bot airdrop listing date, PAWS listing price এবং পাউস কত পয়েন্টের বিনিময়ে কত তাদের মেইননেট টোকেন পাবেন, token ratio, A to Z details. এছাড়াও থাকবে K H B app ton earning process, মানে কেএইচবি অ্যাপ যেটা আমি আপনাদের মাঝে বেশ কিছুদিন আগে শেয়ার করেছি এবং প্রজেক্টটি একদমই একটা নতুন প্রজেক্ট যেখানে পাউসের মতোই আমরা টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারতেছি অ্যান্ড পাউসের থেকেও ভালো একটা প্রফিট কিন্তু কেএইচবি অ্যাপ থেকে আমাদের হবে, সেরকমটাই কিন্তু পরিস্থিতি বা যে তারা কাজগুলো করতেছে তাতে বোঝা যাচ্ছে। কেএইচবি অ্যাপে কিভাবে কাজ করবেন, কেএইচবি অ্যাপের টন আর্নিং সিস্টেম কি, সেই সমস্ত ডিটেলস থাকবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদিও ভিডিওটা একটু লং হতে পারে, বাট ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন সম্পূর্ণ সঠিক ইনফরমেশনটি পেয়ে যাবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। অ্যাট ফার্স্ট আপনি চলে আসবেন পাউস কমিউনিটিতে বা পাউস টেলিগ্রাম যে অফিসিয়াল তাদের বোটের কমিউনিটি রয়েছে সেই কমিউনিটিতে আসবেন। এখানে দেখতে পারবেন একটা পোস্টে বা অ্যানাউন্সমেন্টে তারা স্পষ্ট ক্লিয়ার করেছে যে পাউস থেকে আর কোনো রকম ইনকাম করা হবে না বা পাউস পয়েন্ট যেটা আমরা আর্ন করেছি সেটা আর আমরা আর্ন করতে পারবো না। এবং ফাইনালি তারা যে পাউস ব্যালেন্স থাকবে টেলিগ্রাম বোটে এটাকে চেক করে আপগ্রেড করবে তাদের ওয়েবসাইটে। কেননা পাউস আমরা জানি যে সোলানা ব্লকচেইনে আসবে, আর টেলিগ্রাম চাচ্ছে বা টেলিগ্রামের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী তারা একটা কন্ডিশন নিয়ে এসেছে, টেলিগ্রাম বোর্ড যেগুলো আসবে সেগুলো টন ব্লক চেইনে আসতে হবে। তো সেক্ষেত্রে পাউস এই ব্যালেন্সগুলোকে আপগ্রেড করে নিয়ে যাবে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে, এবং সেখান থেকে আমরা এটাকে ক্লাইম করতে পারবো। এখন কথা হচ্ছে পাউস কত রেশিওতে কনভার্ট হবে, এই রেশিওর বিষয়টা আমি আগের ভিডিওতে ক্লিয়ার করেছিলাম, তো আজকে আমি ফুললি ক্লিয়ার করছি। দেখেন, যখন একটা প্রজেক্টের কয়েন আসে, একটা প্রজেক্ট আসে, তখন আমরা সেখানে ইনকাম করতে পারি পয়েন্ট। এই পয়েন্টটাকে কনভার্ট করে তাদের একটা মেইননেট টোকেনে দেওয়া হয়। সেক্ষেত্রে ওয়ান is to one, মানে একটা পয়েন্টের বিপরীতে একটা মেইননেট টোকেন দেওয়া হয়। কিন্তু টেলিগ্রাম প্রজেক্টে আমরা হিউজ পরিমাণের পয়েন্ট আর্ন করতে পারি এবং এগুলোকে কনভার্ট করে একটা কম পরিমাণের টোকেন একটা রেশিওর মাধ্যমে আমাদেরকে দেওয়া হয়। তো সেক্ষেত্রে পাউস কি রেশিওতে দেবে, পাউসের যে পয়েন্টস রয়েছে এটা আমরা যদি একটু রিসার্চ করি, নোট কয়েন দেখি, নোট কয়েনে যে এনএফটি ক্লাইম করেছি সেখানে আমাদের এই পয়েন্টসকে কনভার্ট করে ওয়ান মিলিয়নের জন্য বা টেন মিলিয়নের জন্য যে দশ হাজার তাদের মেইননেট কয়েন দিয়েছিল, পাউসের তিন লক্ষ পয়েন্টসের বিনিময়ে একটা এনএফটি আমরা পাচ্ছি। এতে বোঝা যাচ্ছে যে পাউস এখনো পর্যন্ত রেশিওটা আমাদের মাঝে শেয়ার করেনি, পাউস এখনো পর্যন্ত রেশিওটা আমাদের মাঝে শেয়ার করেনি। তবে হ্যাঁ, এখানে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে যেহেতু তিন লক্ষ পয়েন্টসের বিনিময়ে একটি এনএফটি পাচ্ছি, আলাদা করে রেশিও দিচ্ছে না, সেহেতু এখানে নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে যে পাউসের যে পয়েন্টস থাকতেছে ওয়ান is to one রেশিওতে কনভার্ট হয়ে তাদের মেইননেট টোকেন আমরা পাবো, এটার কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে। তো সেক্ষেত্রে এখন এই পয়েন্টের প্রাইস কত আসতে পারে, এর আগে আমি একটা জিনিস সতর্ক করে দিচ্ছি আপনাদের। আপনারা চলে যাবেন আপনার যে ফ্যান্টম ওয়ালেট রয়েছে, ফ্যান্টম ওয়ালেটে, ফ্যান্টম হচ্ছে সোলানা ব্লকচেইনের ওয়ালেট, এবং যেহেতু পাওস সোলানা ব্লকচেইনে আসতেছে সেহেতু আমরা এই ফ্যান্টম ওয়ালেট যে এখানে কানেক্ট করেছি সেই ফ্যান্টমের মাধ্যমে এখান থেকে ক্লাইম করতে পারবো। তো একটা স্ক্যাম চলতেছে, আর সেই স্ক্যামটা কি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি ফ্যান্টম ওয়ালেটে আসার পর এখানে সোয়াপ বলে একটা অপশন দেখতে পারবেন, সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন সোল এবং ইউএসডিসি। তো আপনি যদি এখানে সোলের জায়গায় অন্য সার্চে গিয়ে আপনি এখানে যদি সার্চ করেন পাওস, তো আপনি এখানে পাওস সার্চ করলে কয়েকটা টোকেন পেয়ে যাবেন। এখন অনেকে বলতেছেন যে এটা রিয়েল টোকেন, এবং এখানে আমরা যদি এই টোকেনগুলো সেল করি, যেমন এখানে দেখতে পারতেছেন জিরো পাওস, আমরা যদি এই পাওসে ক্লিক করি, ক্লিক করার পর আপনি দেখবেন এখানে এক ইউএসডিসির বিনিময়ে কয়টা পাউস আমরা পাচ্ছি এবং প্রাইসটা কি আসতেছে সেটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত এখানে দেখতে পারতেছেন যে এক ইউএসডিসির বিপরীতে আপনি যদি বাই করেন সেক্ষেত্রে বারোশো ছয়টা পাউস টোকেন পাচ্ছেন। এখন অনেকে বলতেছে যে এই টোকেনটা যে রয়েছে এটা অ্যাভেলেবেল টোকেন এবং এটার মাধ্যমে আমরা বাই সেল করতে পারি। তো এটা আসলে এক ধরনের স্ক্যাম হচ্ছে, কেননা আপনি যদি এখানে এই টোকেনটা বাই করেন সেক্ষেত্রে দেখতে পারতেছেন this token is unverified, only interact with token you trust. আপনি যদি ট্রাস্ট করেন সেক্ষেত্রে আপনি বাই করতে পারেন, কিন্তু এটা আনভেরিফাইড টোকেন। তো এই এই সমস্ত জায়গায় গিয়ে আপনারা কোনোভাবে এই টোকেনগুলো বাই করবেন না অ্যান্ড সেল করবেন না, কেননা পাউস এনএফটি মার্কেট রয়েছে, এনএফটি আপনি ক্লাইম করে সেখানে সেল করতে পারেন। আপনার এনএফটি নেই, আপনি এনএফটি বাই করে হোল্ড করতে পারেন, তাদের টোকেন জেনারেশন ইভেন্টে আপনাকে কনভার্ট করে দেওয়া হবে, আপনি প্রফিট ভোগ করতে পারবেন। এখন প্রাইসটা কত আসতে পারে, তো আমরা একটু চলে যাব বাইন্যান্স স্কোয়ারে। তো বাইন্যান্স স্কোয়ারের যে একটা পোস্ট রয়েছে এখানে স্পষ্ট ক্লিয়ার রয়েছে যে পাউস প্রি মার্কেট থেকে প্রাইস প্রিডিকশন যদি করি সেক্ষেত্রে zero point double zero seven two থেকে zero point double zero seven eight পর্যন্ত এক একটা প্রাইস আসতে পারে। তবে এখানে একটু কথা রয়েছে, কথাটা হচ্ছে zero point double zero seven থেকে zero point double zero seven eight পর্যন্ত এক একটা টোকেনের প্রাইস আসতে পারে যদি ওয়ান is to one রেশিওতে তাদের পয়েন্টটা কনভার্ট হয়। যদি এখানে তাদের একশো পয়েন্টের বিনিময়ে একটা কয়েন দেওয়া হয় সেক্ষেত্রে আপনি দেখবেন যে এক একটা কয়েনের ভ্যালু দশ থেকে পনেরো সেন্ট হবে। এই প্রসেসে যদি এখানে এক হাজার কয়েনের পরিবর্তে একটা টোকেন দেওয়া হয় সেক্ষেত্রে আপনি দেখবেন এক ডলার হিট করবে। যেহেতু এটা সোলানা ব্লকচেইনে সেহেতু প্রাইসটা ইনকেস হতে পারে। তো আমরা ধরে নিলাম তাদের যে পয়েন্টস রয়েছে সেটাকে আমি মেইননেট টোকেন হিসেবে ধরে যদি প্রাইস প্রিডিকশন করি জিরো পয়েন্ট ডাবল জিরো এখানে সিক্স থেকে জিরো পয়েন্ট ডাবল জিরো eight পর্যন্ত এক একটা টোকেন প্রাইস হবে যদি ওয়ান is to one রেশিওতে কনভার্ট হয়। এর থেকে আপেও যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো এখন দেখব, ধরে নিন আপনার কাছে এক লক্ষ পাউস পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টসের ভ্যালু কত আসতেছে যদি সেটা ওয়ান is to one রেশিওতে কনভার্ট হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখব যে zero point double zero seven করে আমরা দেখব, zero point double zero seven into এখানে আমরা দেখব এক লক্ষ পয়েন্টস, এটা যদি আমরা ডিভাইড করি তো দেখতে পারতেছেন যেখানে আপনার সাতশো ডলার কিন্তু চলে আসতেছে। এক লক্ষ পয়েন্ট যদি থাকে এবং সেটা ওয়ান is to one রেশিওতে কনভার্ট হলে জিরো পয়েন্ট ডাবল জিরো সেভেনে, তো সেক্ষেত্রে আপনার zero point double zero eight পর্যন্ত আপে যেতে পারে এবং সর্বোচ্চ এটাই, এবং মিনিমাম জিরো পয়েন্ট আপনার ডাবল জিরো সিক্স পর্যন্ত এক একটা টোকেনের প্রাইস আসবে। তো এখন কথা হচ্ছে পাওস লিস্ট কবে হবে। পাওসের লিস্টিং দুটো নিউজ বেরিয়ে এসেছে। একটা হচ্ছে তাদের জয়েন্ট কমিউনিটি বা কমিউনিটিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে তারা বলেছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে লিস্ট হবে। আর একটা হচ্ছে তাদের টুইটার হ্যান্ডেলে গেলে দেখতে পারবেন যে মার্চের প্রথম দিকে। এই দুটো লিস্টিং ডেট দেখেও অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি ক্লিয়ার করে দিচ্ছি, বর্তমানে মার্কেট কন্ডিশন একটু ডাউন রয়েছে, এতে করে কিন্তু আপনার যে টোকেন আসবে, যে প্রজেক্ট লঞ্চ করবে সেই প্রজেক্টটা ফ্লপ করার চান্স থাকবে। তো সেক্ষেত্রে পাওস চাচ্ছে যে মার্কেটটা একটু আপে যাক অ্যান্ড তারা তাদের টোকেনটাকে লঞ্চ করুক এবং তারা ভালো পরিমাণের একটা ইনকাম করুক, সেরকম একটা ধারণা। এখন সেই ক্ষেত্রেই কিন্তু তারা এই দুটো ডেট রেখেছে। তো মার্কেট কন্ডিশন মোটামুটি আস্তে আস্তে ভালো হচ্ছে, যদি আরেকটু ভালো হয় সেক্ষেত্রে কিন্তু তারা এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই কিন্তু লিস্ট করবে। আর যদি সেক্ষেত্রে মার্কেটটা ভালো হওয়ার জন্য আরেকটু সময় নেয় সেক্ষেত্রে আমরা দেখব যে মার্চের দিকেই কিন্তু পাউসটা লিস্ট হবে, তবে মার্চের প্রথম দিকে। তো এই দুইটা ডেটের মধ্যেই আমরা কিন্তু এখানে লিস্টিং অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব এবং এটাই ছিল পাউসের আপডেট। এখন আমরা কথা বলবো কেএইচবি অ্যাপ নিয়ে। মূলত এই কেএইচবি অ্যাপ প্রজেক্টটা কি, কারা নিয়ে এসেছে? কেএইচবি অ্যাপটা হচ্ছে Pavel Durov fan circle project এবং কেএইচবি অ্যাপ থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকামের সুযোগ রয়েছে। কেননা কেএইচবি অ্যাপ পাউস থেকে এখন পর্যন্ত কিন্তু আপনারা এক টাকাও ইনকাম করেননি, কিন্তু পাউসের মতো সিম্পল টাস্ক কমপ্লিট করে রেফার করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে পাউস এখনও লিস্টিংয়ের আগে ইনকাম দেয়নি, কিন্তু কেএইচবি অ্যাপ ইনকাম দিচ্ছে। কিভাবে দিচ্ছে দেখেন, এখানে তাদের জয়েন্ট কমিউনিটি রয়েছে, জয়েন্ট কমিউনিটিতে ক্লিক করবেন, দেন তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আসবেন অ্যান্ড এখানে আপনি দেখতে পারবেন সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখানে রয়েছে। তো এই পাউস কমিউনিটি বা এই যে প্রজেক্টটা রয়েছে কেএইচবি অ্যাপ, ঠিক আছে, এই কেএইচবি অ্যাপ কীভাবে ইনকাম দিচ্ছে সেই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। একটু উপরের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে কেএইচবি অ্যাপ প্রজেক্টটা এসেছে মাত্র কয়েকদিন হয়েছে এবং তারা এখানে দেখতে পারতেছেন যে হান্ড্রেড টন গিভওয়ে করেছে এবং এখানে তারা যে পাঁচজনকে পুরস্কার দিয়েছে তাদের প্রুফ কিন্তু তারা দিয়েছে এবং এই প্রজেক্টের ডিজাইন সব কিছু মিলিয়ে অনেকটাই আমার কাছে ভালো লেগেছে। এবং এটা হচ্ছে পাবেল ধ্রুব সাপোর্টেড বা পাবেল ধ্রুব ফ্যান্স প্রজেক্ট, ঠিক আছে। একটু উপর দিকে আসলে আপনি দেখতে পারবেন তাদের যে টোকেন রয়েছে পাওস যেমন তাদের টোকেন কত রেশিওতে কনভার্ট হবে এটা ক্লিয়ার করেনি, তবে কেএইচবি অ্যাপ এটা কিন্তু প্রথম দিকেই ক্লিয়ার করেছে যে তারা ট্যাপ টু আর্ন প্রজেক্ট নিয়ে এসেছিল এবং সেটা ফাইনালি তারা এন্ড করেছে এবং এখানে তারা যে টোকেনটা নিয়ে আসতেছে সেটা ওয়ান is to one রেশিওতে কনভার্ট হবে। ট্যাপ টু আর্ন করে যে আপনি মাল্টিপল কয়েন পেতেন, অনেক বেশি কয়েন আর্ন করতে পারতেন, সেরকম কিন্তু সুযোগ নেই। তবে কম পরিমাণের ইনকাম করলেও ওয়ান is to one রেশিওতে কনভার্ট হবে, সেটা কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। এবং এই প্রজেক্ট থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকামের সুযোগ রয়েছে। তো এখন টন আর্নিংয়ের বিষয়টা কি, এই প্রজেক্টটা টন তো গিভওয়ে দিচ্ছে, আবার কবে দেবে সেটা তারা বলেছে যে আবার কামিং সুন রয়েছে, খুব শীঘ্রই আরও গিভওয়ে দেবে। কিন্তু এখানে টন আর্নিং একটা বিষয় রয়েছে। কেএইচবি অ্যাপে আমরা শুধুমাত্র এখন এখানে দেখতে পারতেছেন যে আর্ন সেকশনে আসলে কিছু টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারি, লিমিটেড টাস্ক, এবং এখানে রয়েছে ডেইলি রেওয়ার্ড, যেখানে খুব কম পরিমাণের ইনকাম করা যাচ্ছে। প্রথম দিন পাঁচটা, পরের দিন দশটা, এরপরে এরকম করে যদি আপনি পনেরো দিন করেন দেন ষোলো দিনের মাথায় গিয়ে আপনি পনেরো হাজার পাবেন। তবে ডেইলি আপনাকে চেকিং করতে হবে, আপনি একদিন চেক মিস করলে কিন্তু হবে না। এরপর আছে ফ্রেন্ড সেকশন। ফ্রেন্ড সেকশনে ক্লিক করলে আপনি কিছু রেফার দেখতে পারবেন। এখানে এই যে ডাবল বক্স আইকন আছে, এখানে ক্লিক করে আপনি কিছু রেফার করে এখান থেকে ইনকাম করতে পারবেন। যেমন নর্মাল ইউজার যদি রেফার করেন এক হাজার পাচ্ছেন, প্রিমিয়াম ইউজার যদি আপনি রেফার করেন সেক্ষেত্রে আপনি পঁচিশশো পাচ্ছেন। এই প্রসেসে রেফার ইনকাম রয়েছে। এছাড়া এখানে র্যাফেল ড্র রয়েছে, যেটাও একটা আর্নিং সিস্টেম, বাট সেটা কিন্তু এখনও কামিং সুন। তবে টন আর্নিং সিস্টেমটা কি সেই বিষয়ে কথা বলবো। এখানে তাদের কমিউনিটি রয়েছে, কমিউনিটিতে আসলে দেখতে পারবেন যে তারা খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্টে জানিয়েছে ton earning এবং ইউটিউব চ্যানেল লঞ্চ করবে তাদের নিজস্ব, এবং এই ইউটিউব চ্যানেলে ক্রিপ্টোকারেন্সি মার্কেট সম্পর্কে, তাদের প্রজেক্ট সম্পর্কে, কিভাবে কাজ করতে হবে এই সম্পর্কে সকল আপডেট তারা জানাবে। এরপরে হচ্ছে আপনার তাদের ton earning. টন আর্নিংটা হচ্ছে এই কেএইচবি অ্যাপেই তারা একটা কোনো প্রসেসে ton earning নিয়ে আসবে। সেটা হতে পারে যে টাস্ক কমপ্লিট করার জন্য আপনাকে টন দেবে, অথবা সেটা হতে পারে ফ্রেন্ডস মানে রেফার করার জন্য আপনাকে টন দেবে। তো এই প্রসেসে মূলত তারা একটা ton earning সিস্টেম এখানে নিয়ে আসবে খুব শীঘ্রই, এটাই কিন্তু তারা ক্লিয়ার করেছে। এবং সেটা কিন্তু এখানে শুধুমাত্র তারাই যে ক্লিয়ার করেছে বিষয়টা এরকম না, এখানে তারা এটাও বলেছে যে আপনাদের মতামত খুবই প্রয়োজন আমাদের জন্য। তার মানে হচ্ছে এই প্রজেক্টটা তাদের কমিউনিটিতে দুই তিন দিন হয়েছে প্রজেক্টটা এসেছে, বাট তারা তাদের কমিউনিটির কথা ভেবেই কিন্তু সামনের দিকে আগাচ্ছে। তারা চাইলেই কিন্তু ইউটিউব চ্যানেল ton earning নিয়ে আসতে পারতো, বাট এখানে তারা কিন্তু ভোটিং সিস্টেমের মাধ্যমে আপনার কাছ থেকে মতামত নিচ্ছে, মানে আমাদের কাছ থেকে মতামতটা নিচ্ছে। এখানে ইয়েস এবং নো রয়েছে। আপনারা যারা চান যে ton earning এখানে নিয়ে আসুক, ইউটিউব চ্যানেল লঞ্চ করুক, ইয়েস আপনি এখানে ক্লিক করবেন, অথবা আপনি যদি চান যে ton earn নিয়ে না আসুক সেক্ষেত্রে আপনি নোয়ে ক্লিক করবেন। তো আমরা ইয়েসে ক্লিক করব, কেননা এখানে ton earn আসুক এটা আমরা সবাই চাই, যাতে করে আমরা এখান থেকে টন ইনকাম করতে পারি এবং তাদের লিস্টিংয়ের আগে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারি। এবং যেহেতু তাদের one is to one ratio convert হবে, তাদের যে পয়েন্টস রয়েছে এটাও আমরা মোটামুটি ভালো একটা কিন্তু আর্ন করতে পারবো। তো এই প্রজেক্টটাকে কেউ মিস করবেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।